লাশের রাতের ঘটনা। মেডিকেল কলেজের পোস্টমর্টেম ঘরের দায়িত্বে আছি আমি। রবিবার ছিল দিনটা। সারা দিনে অনেকগুলো লাশ জমা হয়। রিপোর্ট শেষ করতে করতে রাত ৯টা বেজে যায়। স্যার, আর একটা লাশ এনেছি, খুব স্পেশাল কেস, রিপোর্টটা আজ রাতেই লাগবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে যান, আমি দেখে নিচ্ছি। ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে আবার কাজে নামি। সেই রাতে আমার দুই সহকারীর একজন অসুস্থ ছিল, আরেকজন চা খেতে বাইরে যায়। একা একাই শুরু করি কাজ। টুলের আওয়াজ, ছুরি, ব্লেড, হ্যামার সব রেডি করলাম। লাশটাকে ট্রেয়ের ওপর তুলে পাশের রুমে যাই ডিটেলস লেখার জন্য।
ফিরে এসে মামা দেখেন যে লাশটা কিছুক্ষণ আগে ট্রেতে রাখা ছিল, সেটা এখন মাটিতে পড়ে আছে।
হুহ, হয়তো ভুল করে পড়ে এলেছে, আবার তুলে নেই।
মামা লাশটা আবার ট্রেতে তোলেন। ব্লেড, ছুরি আর হাতুড়ি বক্স থেকে বের করতে যান। ঠিক তখনই, কে কে ওটা? পেছন ফিরে তাকিয়ে আবার পড়ে গেছে। লাশটা আবার ট্রে থেকে নিচে পড়ে আছে। এবার একটু গা ছমছমে লাগছে।
এই কাজ তো আমারই দায়িত্ব, ভয় পেলে চলবে না। চল, এবার কাজটা শুরু করি।
তিনি লাশটার বুকের ওপর হাত রাখলেন। ঠিক তখনই ঘটল ভয়াবহ ঘটনা।
আহ আহ, এইটা কি?
লাশটা হঠাৎ মামার হাত শক্ত করে চেপে ধরল। তার ফ্যাকাশে ধূসর চেহারায় এক ভয়ঙ্কর হাসি।
না না না, ছেড়ে দাও। আহ, হায় আল্লাহ!
মামা এক ঝাঁকুনিতে হাত ছাড়িয়ে নিয়ে রুম থেকে দৌড়ে বেরিয়ে যান। বাইরে এসে বমি করতে করতে মাটিতে পড়ে যান। চোখে অন্ধকার, শরীর নিস্তেজ। ঘাড় এসে তাকে উদ্ধার করে। একদিন পর মামা জ্ঞান ফিরে পান।
কি হয়েছিল আমার সাথে? লাশটা, ওটা তো।
তাকে জানানো হয়, লাশটা পরে তার সহকারীই শেষ করে দিয়েছে কাজ। জানাজা হয়েছে, কবর দেয়া হয়েছে। তারপর আর কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি।
ওই লাশটা ছিল একজন ধার্মিক পরহেজগার মানুষ।
ধারণা করা হয় তার অতৃপ্ত আত্মা জানাজা বা শেষকৃত্যের অভাবে কিছু সময়ের জন্য ফিরে এসেছিল।